আজকে আমার মাদ্রাসা পুরো ছাত্রী অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিবে পবিত্র তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন। অনেক মা বোন আছেন রাতের অন্ধকারে রাতের আধারে কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন অনেক মা বোন জানেন না, এবং এই পবিত্র তাহাজ্জুদ নামাজের পরে কোন দোয়া পড়বেন, কোন আমল করবেন অনেক মা বোন জানেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পবিত্র তাহাজ্জুদের নামাজ এবং পবিত্র তাহাজ্জুদের নামাজের পরে কি কি আমল করবেন এই ভিডিওর মাধ্যমে তা দেখানো হয়েছে। প্রিয় দর্শক, পবিত্র তাহাজ্জুদের নামাজ প্রিয় মা বোন পবিত্র কোরআন শরীফের যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। এবং অনেক মা বোন আমাদেরকে বলেছেন, হুজুর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করি, কিন্তু আমরা এই তাহাজ্জুদ নামাজের নিয়ত কিভাবে করব? যদি কেউ আরবিতে করতে চান তো আপনারা আরবিতে এই পবিত্র তাহাজ্জুদের নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল তাহাজ্জুদ নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যারা এইভাবে আরবিতে নামাজের নিয়ত করতে পারেন না, সহজভাবে বাংলাতে নামাজের নিয়ত করবেন এইভাবে: আমি কেবলামুখী হইয়া তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ অথবা সুন্নত নামাজ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তাহাজ্জুদের নামাজ সকল নফল নামাজের সেরা হচ্ছে এই পবিত্র তাহাজ্জুদের নামাজ, এবং অধিক গুরুত্ব এবং ফজিলতের কারণে এই পবিত্র তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলা যায়, তাতে কোনো সমস্যা নেই। অনেকে বলেছেন, হুজুর আমরা এই পবিত্র তাহাজ্জুদের নামাজ কোন সময় পড়ব? দর্শক, রাতের 12টার পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। অনেক মা বোন আছেন এই তাহাজ্জুদ নামাজের মধ্যে কিভাবে রুকু দিবেন, কিভাবে সেজদা করবেন, কিভাবে দাঁড়াইবেন, কিভাবে হাত বাঁধবেন অনেক মা বোন জানেন না। আমরা ছাত্রী যেইভাবে এই তাহাজ্জুদের নামাজ পড়বে সেম টু সেম এইভাবে আপনারা এই তাহাজ্জুদের নামাজ পড়বেন। আরেকটা প্রশ্ন, এই তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন? দর্শক, নবীজি এই তাহাজ্জুদের নামাজ মোট 12 রাকাত পড়তেন। যদি কেউ 12 রাকাত এই তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, নিম্ন পক্ষে 8 রাকাত পড়বেন। যদি কেউ 8 রাকাত এই তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, নিম্ন পক্ষে 4 রাকাত অথবা নিম্ন পক্ষে 2 রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রিয় মা বোন, কিভাবে সম্পূর্ণ তাহাজ্জুদের নামাজটি পড়বেন চলুন আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি আমরা শিখে নেই।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম লিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রাব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখেন, আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটাকে আমরা নষ্ট করে ফেলছি। এত গুনাহ করেছি, এখন নামাজ পড়লে মজা পাই না, নামাজ পড়ে মজা পাই না, কোরআন তিলাওয়াত করে মজা পাই না, আমল করে মজা পাই না, ইবাদত করে মজা পাই না। আপনি কি জানেন এই কলবটা আমাদের নষ্ট হয়ে গেছে? আর এই কলবটাকে যদি পরিষ্কার সচ্ছল করতে চান, নতুন করতে চান, নিউ করতে চান, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিকির করবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, ওই ব্যক্তির কলবটাকে আল্লাহ তাআলা সচ্ছল নতুন করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।